ভারতের সংবিধান রচয়িতা বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের 135তম জন্মজয়ন্তী উপলক্ষে আসানসোল কালীপাহাড়ি এলাকায় বাবা সাহেবের মূর্তিতে মাল্যদান, শ্রদ্ধা নিবেদন করেন আসানসোল পৌর নিগম, যেখানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, MMIC Gurudas Chatterjee ও অন্যান্য পৌর নিগমের আধিকারিকেরা। আগত বিশিষ্টজনেরা মাল্যদানের পাশাপাশি তাদের বক্তব্য তুলে ধরেন। এ বিষয়ে অভিজিৎ ঘটক জানান, বাউরি সমাজ শুধুমাত্র জন্মজয়ন্তী উদযাপন করে না, বরং ডক্টর আম্বেদকরের চিন্তাধারাকে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেবারও কাজ করে, যা সত্যিকারের সমাজসেবার প্রতীক।
জয় ভীম, জয় ভীম। দাদাকে অনুরোধ করবো দু এক কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা সকলে জানি যে তাকে আমরা আজকে শ্রদ্ধা দিচ্ছি। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং এখানকার যে কমিটি আছে, যৌথভাবে আমরা তার যে অবদান, সেই অবদান আমরা কখনোই ভুলতে পারি না। কারণ ভারতবর্ষে যে সংবিধান প্রায় 75 বছর আগে তৈরি হয়েছিল, সেই সংবিধান আজকে পর্যন্ত আমরা সেই সংবিধান মেনে চলেছি। এবং এই সংবিধানে যেভাবে সব ধর্মের মানুষ, সব জাতের মানুষ, সব বর্ণের মানুষকে তাদের সমান অধিকার দিয়েছে, সেই বিষয়ে কিন্তু আমরা বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের তাকে শ্রদ্ধা জানাই যে সকলকে সমানভাবে তিনি ভারতবর্ষের নাগরিক হিসাবে এই সংবিধানে অধিকারগুলো দিয়েছেন। এছাড়াও আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে, ভারতবর্ষের মানুষ যেভাবে তার অধিকার আমরা এই সংবিধানে পেয়েছি, সেই অধিকারগুলো আমরা সবসময় প্রয়োগ করতে পারি। তাই আজকে তিনি যেভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে সংবিধান রচনা করেছিলেন, পরবর্তীকালে সেই সংবিধানের মধ্যেই আমাদের ভারতবর্ষের আইন রচিত হয়েছিল। এইভাবেই আমরা সকলে আজকে যে জাতি বলুন, ধর্ম বলুন, সর্বধর্ম সমন্বয়ে আমাদের দেশ এগিয়ে চলেছে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সংবিধানকে নানানভাবে তার সেই সংবিধানকে উপেক্ষা করা হচ্ছে। তার বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। আমাদের দেখতে হবে যে কিভাবে আমরা সকলে মিলে যেভাবে এত বছর ভারতবর্ষকে এগিয়ে নিয়ে গেছি, যেভাবে ভারতবর্ষকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসাবে তৈরি করতে চলেছি, আজকে সেই সংবিধানকে যদি অবজ্ঞা করা হয়, তার বিরুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
আর আজকে আমাদের এই সুন্দর এই অনুষ্ঠানের মধ্যেখানে আমরা সঞ্জয় সহ সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এক সময়কার সকলের প্রিয় মানুষ, নেতা, আমাদের কলকাতা থেকে রিটায়ার্ড মাস্টারমশাই আজকে এসেছেন, খাজা আহমেদ মহাশয়। উপস্থিত রয়েছেন আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের member mayor in council Gurudas Chatterjee মহাশয়, উপস্থিত রয়েছেন বর্তমান জেলা ছাত্র পরিষদের অভিনব মুখার্জি মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের কাউন্সিলর জ্যোতি কর্মকার এবং আপনারা সকলে। আপনাদের মধ্যে আমরা অনুরোধ করবো আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে, প্রেম নিবেদনের মধ্যেখানেই কিন্তু মানুষকে জয়লাভ করা যায়, মানুষের হৃদয় জয়লাভ করা যায়। আজকে যেটা বর্তমান সরকার করতে পেরেছে, বিভেদের মধ্যে না গিয়ে সম্প্রীতির মধ্যে থাকতে হবে, বিভেদের মধ্যে না গিয়ে ভালোবাসার মধ্যে থাকতে হবে, যেটা বাবা সাহেব আম্বেদকর বলেছে। কিছু কিছু কথা আছে সেগুলোকে উপেক্ষিত করতে হবে, কিছু কিছু ভাষা আছে সেগুলোকে ভুলে যেতে হবে, তবেই কিন্তু নতুন সমাজ তৈরি হবে। যে সমাজ তৈরি করার ঘটনা আমাদের বাবা সাহেব আম্বেদকর, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, এই সমস্ত দার্শনিকরা বলে গিয়েছিলেন। দার্শনিকদের কথাই কিন্তু 100 বছর আগেকার কথা কিন্তু লুকিয়ে রয়েছে। এই লুকিয়ে থাকা ভাবনাকে কিন্তু আমাদের আজকের থেকে শুরু করতে হবে চলার পথ। আপনারা সকলে ভালো থাকুন।
গুরুদাস চ্যাটার্জি দু এক কথা বলবেন।
ধন্যবাদ। আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন মাননীয়, আজকে এই বাবা সাহেব আম্বেদকরের জন্মদিনে শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে, বাবা সাহেব আম্বেদকর এমন এক ব্যক্তি ছিলেন, আমরা আসানসোল কর্পোরেশনের পক্ষ থেকে প্রত্যেকবার তার জন্ম এবং মৃত্যু দিবস পালন করে থাকি, যার নেতৃত্বে সংবিধান লেখা হয়েছিল। আর আজকের দিনে সেই সংবিধানকে পাল্টানোর চেষ্টা চলছে কেন্দ্রীয় সরকারের দ্বারা। তো আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, যে আন্দোলন সেই সময় উনি করেছিলেন, যদি সংবিধানে হাত পড়ে তাহলে আমরা কিন্তু লড়াই করতে পিছপা হব না, তার জন্য যতদূর যেতে হয় যাব। আজকের দিনে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে। এরপরে মাল্যদান করবেন আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক সাহেব। বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে। এরপরে প্রতিকৃতিতে মাল্যদান করবেন গুরুদাস চ্যাটার্জি।
थोड़ा देखिए इधर थोड़ा।
বাবা সাহেব অমর রহে, বাবা সাহেব অমর রহে।
दादा, इधर इधर थोड़ा।
এরপরে মাল্যদান করবেন অভিনব মুখার্জি, ছাত্র নেতা।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.